কোন পাগল শুধুমাত্র চিংড়ি মাছ ধরবে বলে এই অচেনা অচেনা জায়গায় গাড়ি থামিয়ে নেমে যায়? আমরা সেই পাগল। দু চোখ দিয়ে সামনে যা দেখতে পাচ্ছ সবটাই মাছের আড়ত। এখানে টাটকা টাটকা চিংড়ি মাছ ধরা হয় এবং বাজারে বিক্রি করা হয়। তা যদি সামনে থেকে তোমার নিজের চোখে দেখার সৌভাগ্য একবার জন্মায়, তাহলে তা কেন দেখবো না? এই দেখো সদ্য জাল ফেলা হয়েছে আর কত চিংড়ি মাছ জালে উঠেছে। এবার দেখতে হবে আমাদের কপালখানা কেমন। এই যে এই জালটা ফেলা হচ্ছে, এটা আমাদের জন্য। বেশ খানিকক্ষণ অপেক্ষার পর যে ফলাফলটা হাতে নাতে পেলাম সেটা যে খুব মনোমুগ্ধকর হলো তা নয়, কিন্তু একটা কথা মনে রেখো, জীবন যদি তোমার হাতে কখনো লেবু ধরিয়ে দেয় তাহলে সেটা দিয়ে কি করে লেবুর শরবত বানিয়ে খেতে হবে সেটা কিন্তু তোমাকে জানতে হবে। ওই যে আগে এতগুলো চিংড়ি মাছ ধরে নিয়ে গেল, তারপর খুব বেশি চিংড়ি মাছ আমাদের জন্য আর বেঁচে ছিল না, কিন্তু ঠিক আছে, তা নিয়ে আমরা মন খারাপ করব না। এই চিংড়ি মাছগুলো নিয়েই আমরা কি গতি করি সেটাই এখন দেখো। চিংড়ি কি আদতে মাছ নাকি জলের পোকা? এই প্রশ্নটা করে ছোট থেকে মা আমাদের তিন ভাই বোনকে খেতে বসার সময় একদম কনফিউশনে ফেলে দিত। কিন্তু আমরা ভাবতাম যাকগে, সে চিন্তা পরে করব, আগে আয়েশ করে চিংড়ি মাছ থুকু জলের পোকাটা খেয়ে তো নি। সে মাছ থুড়ি জলের পোকাকে নিয়ে আমরা চলে এসেছি সোজা নিউ টাউনে আমাদের নতুন বাড়িতে, এবং সেখানে আমরা এই যে নানা রকমের গাছপালা লাগিয়েছি তার মধ্যে একটি বিশেষ গাছ হলো লাউ গাছ। সেখানে এত ডগা হয়েছে যে এগুলো নিয়ে কি করব তা ভেবেই কুল পাচ্ছি না। কিন্তু এবার মাথায় এলো, এই যে চিংড়ি মাছগুলো এনেছি তা না হয় সংখ্যায় কম হলো, কিন্তু এই লাউ ডগাগুলো দিয়ে বানালে কি সুন্দর হবে বলো তো? এমনি লাউ চিংড়ির কম্বিনেশন এতটা ফেমাস, তাই এবার ভাবলাম লাউ না হয় না হলো চিংড়ি দিয়ে লাউয়ের ডগা দিয়ে বানিয়ে ফেলবো। এই তো অল্প একটু কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। তারপর আবার কড়াইতে তেল দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে লাউ ডগাগুলো দিয়ে দিয়েছি, দিলাম নুন হলুদ। কড়াইতেই আটছে না, এতটা হয়ে গেছে, কিন্তু আদতে তো আর এতটা থাকবে না, যাবে চুপসে। সাথে একটুখানি আলু দিয়েছি, এই ব্যাপারটা আরো জমে যাবে আলুর সাথে। কয়েকটা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো তাতে সামান্য চিনি। এই ধরনের রান্নাগুলোতে চিনি একটা এমন প্রয়োজনীয় বস্তু যা রান্নার স্বাদকে দারুণ একটা ব্যালেন্সে আনে। সে যে এক কড়াই লাউ শাক দেখে মনে হচ্ছিল কড়াইতেই আটছে না, তা দেখো চুপসে কেমন অর্ধেক হয়ে গেছে। এইবার আমাদের ওই চিংড়ি মাছটা দেবার পালা। এই বিশেষ রান্নাতে পাঁচ ফোড়ন ছাড়া আলাদা করে কোনো মশলাপাতি ব্যবহার করতে হবে না, তাতেই দেখবে কত সুস্বাদু হয়ে উঠবে। আর গরম গরম এক থালা ভাত শুধুমাত্র এই চিংড়ি আর লাউয়ের ডগা দিয়েই খাওয়া যাবে। নিজেদের বাড়ির সার ছাড়া সবজি আর নিজের চোখের সামনে ধরে আনা চিংড়ি মাছ, এ দুটোর কম্বিনেশন মিলে রান্নার স্বাদ দুগুণ নয় চার গুণ বেড়ে গেছে। কমেন্টে জানাও এই রকম ভাবে চিংড়ি লাউ ডগা রেঁধে খেয়েছো, তোমার তা কেমন লাগে অবশ্যই জানাবে। রাতের খাবারে আমাদের বাড়িতে আরো অনেক কিছুই রান্না করা হয়েছিল, কিন্তু বিশ্বাস করো এ দেখে আমার আর কিচ্ছুটি খেতে ইচ্ছে করেনি। গরমে খানিক হাতখানা পুড়ছিল, কিন্তু মনে হচ্ছিল কতক্ষণে আগে এক গ্রাস মুখে তুলবো। দেখে এত ভালো লাগছিল, তোমরাই বলো ভালো লাগছে কিনা।